আমরা এখন অবস্থান করছি মোহিনী লজ। আমার যতদূর জানা, মোহিনী মোহন চক্রবর্তীর মোহিনী মিল যখন চালু ছিল তখন এই বাড়িটিতে তার ওই মোহিনী মিলের যে ম্যানেজার থাকতেন তিনি এখানে বসবাস করতেন। পরবর্তীকালে এই মোহিনী মিল বন্ধ হয়ে যাওয়ার প্রেক্ষাপটে বর্তমানে এই সমস্ত জায়গাগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং যে যার মতন দখল করে ভোগ করছে জনগণ। এখানে ইতিপূর্বে আমাদের বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী জনাব আব্দুল জব্বার সাহেব তার সঙ্গীত বিদ্যালয় করার জন্য সরকারের কাছ থেকে এই জায়গাটা লিজ বরাদ্দ গ্রহণ করে। পরবর্তীকালে আব্দুল জব্বার সাহেব কিছু অর্থকড়ির বিনিময়ে এই জায়গাটির দখল অন্যজনাকে দিয়ে জেলা প্রশাসকের দপ্তর থেকে লিজ বরাদ্দ করিয়ে দেন এবং এখানে বর্তমানে ওই পাবলিক বসবাস করছেন। এবং আমরা তার পাশে দেখতে পাচ্ছি ওই বাড়ির খানিকটা অংশ ডাক্তার পীযূষ কুমার সাহা, উনি সম্ভবত অপোজিটে তার বাড়ি রয়েছে, উনি কার্ডিওভাস্কুলার সার্জন, তার সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা। তো এই বাড়িটি তিনিও হয়তো এভাবে একসনা ইজারা নিয়ে বসবাস করছেন। সম্পত্তিটি সম্পূর্ণ মোহিনী মিলের এভাবে লিজ বরাদ্দ দখলে আছে। পোস্ট অফিসের কিছু অংশ রয়েছে, হয়তো এটা এনিমি তালিকাভুক্ত হয়েছে আমার জানা মতে, সেখান থেকে একসনা ইজারা নিয়ে এরা সব বসবাস করছে। তো আমাদের কথা, সম্পত্তিগুলো সরকার মোহিনী মিলের হয়ে দখলে নিয়ে এই সম্পত্তিগুলো সরকারিভাবে যথাযথ ব্যবহার করতে পারে। ধন্যবাদ।